আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো এবারও আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। তবে এই ভিডিওটি আমি তিন সপ্তাহ আগে একবার আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, তবে সেটা ছিল সাইলেন্ট ভিডিও, তাই এটাকে আবার নতুন করে ভয়েস আবার করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আর এই সময়টাতে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই খুব বেশি অসুস্থ ছিলাম। তবে অল্প কিছু ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু সেটাতে ভয়েস ওভার করা হয়নি। অতঃপর এখন আমি এটাকে ভয়েস ওভার করে আবার আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে আমি সকালের নাস্তায় রুটি ভেজে নিয়েছি, আর এখানে ডিম ভাজি করছি। রুটিটা আমি কয়েকদিন আগেই বানিয়ে রেখেছিলাম, যেহেতু আমার বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, তো গিয়েছিলাম। যখন যাওয়ার কথা ছিল তার পরে গিয়েছিলাম, এক রাত থেকে চলে এসেছি। তো বাড়ি থেকে আসার পরে আমার প্রচুর জ্বর হয়, সেই সাথে আমার একটু সেরে ওঠার পরপর আবার আমার ছেলের, তো তেমন কোনো কাজকর্ম করতে পারছিলাম না। রুটিগুলো আমি ফ্রিজে বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা থাকায় আমার অনেক বেশি সুবিধা হয়েছে। যাই হোক, এখন সকালের নাস্তায় আমি রুটি ডিম ভাজি করে নিয়েছি, আর এখন চা বানিয়ে নিচ্ছি। তো আমি আজকে চাটা বানাচ্ছি মালটা চা। যাই হোক, এখানে এক ফালি মালটা কেটে এটা রসটা চেপে দুইটা মগে দিয়ে দিয়েছি। সাধারণত লিকারটা যেভাবে বানাই সেভাবে বানিয়ে দিয়েছি। পানি, আদা, তার মধ্যে দারুচিনি, লং, এলাচ এগুলো দিয়ে ভালো মতো জাল করে নিয়েছি, সেই সাথে চিনি। আপনারা অনেকে হয়তো লেবু চা খেয়ে থাকতে পারেন ও খেয়েছেনও, কিন্তু মালটা চা যারা এখনও খেয়ে থাকেননি একটু হলেও খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো জ্বর থাকার কারণে খুব একটা খাবার খেতে পারছিলাম না। আর এছাড়া ওর বাবার তো অফিস আছে, তো সে যখন সকালে কাজ করে দিয়ে যেত ওটা দিয়ে আমাদের চলে যেত। আর তা না হলে দেখা যায় যে বিস্কুট দিয়ে বা কোনো ফল টল খেয়ে আমাদের এভাবে থাকা লাগতো। আমি কোনো কাজ করতে পারতাম না, একেবারে বিছানায় পড়েছিলাম। তো তখন সুফিয়ানের বাবা আমার আর আমার ছেলের আর কি দেখাশোনা করেছে যতটা পেরেছে, আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিন, এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, এতে করে আমার চ্যানেলটা আর বড় হতে পারবে।
এই যে এদিকে সুফিয়ানের বাবা রাতের খাবার রান্না করছে অফিস থেকে এসে, তো আমি তাকে মাংস পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এছাড়া বাকি সব কাটিকুটি যা থাকে সব তিনি নিজেই করে নিয়েছেন, এখন রান্নাটাও বসিয়ে দিচ্ছেন। তো আমার যেহেতু শরীর ভালো না, আমি একটু একটু পর যেয়ে দেখছি আর বলছে আমাকে একটু ভিডিও করতে দাও কোনো একটা সাইড থেকে। যাই হোক, এদিকে সে রান্না করে নিচ্ছে, আজকে খিচুড়ি রান্না করবে, এই কারণে প্রেশারে একেবারে হাতে মাখিয়ে মশলাটা বসিয়ে দিবে মাংস। এমনিতে তার রান্না কখন আমার খাওয়া হয় না, আর যখন সে রান্না করে খায় তখন আমি বাসায় থাকি না। তো এখন আমি অসুস্থ হয়েছি, এবার একটু রান্না তার হাতের রান্না খাওয়ার সুযোগ পাবো, তো এটা ভেবে খুব এক্সাইটেড ছিলাম। আর এখানে সরিষার তেল দেওয়া দেখে কেউ অবাক হবেন না, কারণ এর মধ্যে আগে সয়াবিন তেল দেওয়া হয়েছে আর হালকা স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য এখানে সরিষার তেল ব্যবহার করা হয়েছে। আর খিচুড়ি যেহেতু রান্না করবো, এখানে চর্বিটাও বেশখানি ছিল, গরুর চর্বিটা, তো সে এখন হাতে মাখিয়ে নিচ্ছে। আর এরপরে একেবারে চলে আসবো রান্না করা খিচুড়ি নিয়ে। আজকের খিচুড়ি রান্নাটা সত্যিই খুব অসাধারণ হয়েছিল, হয়তো বা সবসময় নিজের হাতে রান্না খাই দেখেও হতে পারে, আর তাছাড়া তার রান্না এমনিতে অনেক বেশি ভালো। যাই হোক, খুব অল্পই রান্না করে মাঝে মাঝে আমি যখন না থাকি, তবে এবার আমি থাকায় তার হাতের রান্নাটা খেতে পারলাম। এখানে এক পাতিল ভরে খিচুড়ি রান্না করেছে, যেহেতু সে বারে বারে সময় করে রান্না করতে পারবে না, তো আমি বলেছিলাম যে একটু বেশি করে রান্না করো, আমার তো খিচুড়ি খেতে কোনো সমস্যা নেই, আমি তিন বেলাই খিচুড়ি খেয়ে থাকতে পারি। যাই হোক, এরপরে চলে আসলাম একটু বিকালে ছাদে। তো বাসায় থাকতে থাকতে একবারে খুব বেশি খারাপ লাগছিল, এমনিতেই তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ঘরের জানালা দরজা সব কিছু বন্ধ করে ঘরের মধ্যে থাকা লাগছে, আর অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। তো এখন একটু বৃষ্টি নেই, তাই সুফিয়ানকে নিয়ে একটু ছাদে চলে এসেছি। তো এখন কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবার বাসায় চলে যাব। এই যে আমাদের গাছে তখন চারটা মালটা ছিল, তো এখন একটা পেরে নিব। তো সুফিয়ানকে বলছিলাম না তুমি এটা নেওয়ার চেষ্টা করো, তো ও খুব জোর দিয়ে ছেঁড়ার চেষ্টা করেছে, তবে পারেনি। যাই হোক, পরবর্তীতে আমি ছিঁড়ে নিয়েছি। এটাই আমি নিজে হাতে প্রথমবার ছিঁড়লাম আমাদের গাছের মালটা। নিজে হাতে গাছ লাগিয়ে ফল পেড়ে খাওয়ার সৌভাগ্য কয়জনেরই বা হয় ছাদ বাগানে। যাই হোক, আমার তো খুব একটা কপাল ভালো না, যে গাছটাই লাগাই সেটাতে আর ফলন দেয় না। মরিচ গাছের কত শখ ছিল, কিন্তু একটা মরিচও ধরেনি। দুইটা নাগা মরিচ গাছ লাগিয়েছিলাম, সেটার মধ্যে তো এক দুইটা মরিচ হয়েছে, তারপরে তো গাছগুলো মরেই গিয়েছে। তো এখন এই সময়ে অনেক বেশি জ্বরের প্রকোপ পড়েছে, আপনারা সবাই অনেক বেশি সাবধানে থাকবেন। একশো দুই তিন ডিগ্রি জ্বর হলেও সাপোজিটরি বা জ্বরের ওষুধ খেয়েও জ্বর কমছে না। তাছাড়া রক্ত পরীক্ষা করলেও তেমন ভালো ফলাফল পাওয়া যাচ্ছে না, আর সব কিছু নেগেটিভ আসছে। তেমনটা আমার ছেলের ক্ষেত্রেও হয়েছিল, তো ওরও একশো তিন চার জ্বর ছিল, সাপোজিটরি দেওয়ার পরেও কমেনি। তবে আমরা সবাই এখন ভালো আছি, সুস্থ আছি। তো সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।